বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? তো এই তো আজকে আমি খুব মজার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসছি। তো কার কার কাছে নতুন আমি জানি না, তবে আমার কাছে নতুন।
খেতে
এত বেশি ভালো লেগেছে যে আমার প্রাণের মানুষদের সঙ্গে শেয়ার না করে থাকতেই পারলাম না। তো অনেক ছোট্ট একটি ভিডিও, আশা রাখছি না টেনে সঙ্গেই থাকবেন। আর পুরো ভিডিও দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে যায় রিকোয়েস্ট অবশ্যই একটি শেয়ার দিয়ে পাশেই থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করছি। তো এই তো আমার ছোট্ট হাতে বোনা একটি কুমড়ো গাছ। তো আমি আমার বাসায় এই গাছটা বুনেছি। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছে। তো ভাবলাম একটু শাক খাই, কারণ কুমড়ো তো ধরেনি, ধরবে কিনা তাও জানি না। তো তাই তো এখান থেকে আমি কিছু শাক উঠাই নিচ্ছি। আর অবশ্যই নিজের হাতে বোনা যে কোনো জিনিসের স্বাদই কিন্তু আলাদা, তাই না? তো এই তো দেখুন বেশ অনেকগুলো শাক হয়েছে মাশাআল্লাহ। তো এখন এই শাকগুলোকে আমি একটা বটি দিয়ে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আর শাক ভালোবাসে না এমন মানুষ হয়তো খুব কমই খুঁজে পাওয়া যাবে আমি মনে করি, কারণ শাক সবারই অনেক ভালো লাগে।
এটা
তো যাই হোক, এই তো দেখুন খুব সুন্দরভাবে আমি শাকগুলো কেটে নিচ্ছি। তো একটু সময় নিয়ে এগুলোকে বাছতে হবে। তো এখন শাকগুলো কাটা হয়ে গেলে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে শাকগুলো কেটে নিলাম। তো ঠিক এভাবেই শাকগুলো কেটে নিয়েছি। তো সমস্ত শাক আমার কাটা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেকগুলো কিন্তু শাক হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন এই শাকগুলোকে আমি
সাইডে রেখে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন
এখানে কিছু কাঁঠালের বিচি কেটে নিয়েছি। আর কাঁঠালের বিচি দিয়ে শাক কখনো খেয়েছেন কিনা জানি না, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অনেক টেস্ট। তো এখন শাকগুলোকে ধুয়ে নিলাম, চলে আসছি চুলোয়। তো চুলোয় আগে থেকে একটি কড়াই বসাই দিয়েছি। আমাদের এখানে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এ কারণে হয়তো বা আমার কথাগুলো খুব ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমি জানি না। তো যাই হোক, চুলোয় কড়াই বসে দিয়ে তেল দিয়ে সেখানে খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচ এবং পুরো একটা রসুনের দানা দিয়ে দিলাম কেটে, দিয়ে কিছুটা হলুদ দিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলো। এখন কাঁঠালের বিচিগুলো দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি।
চুলোর জালটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ পানি, কারণ কাঁঠালের বিচি সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তারপরও আমি বিচিটাকে আগে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই তো দেখুন আমার কিন্তু মাশাআল্লাহ ভালোভাবে কাঁঠালের বিচিগুলো কষানো হয়ে গেছে। তো আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা এবং ধুয়ে পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়ো শাকগুলো।
তো প্রথম অবস্থায় শাকগুলো মানে বেশি মনে হলেও কিন্তু পরে সব মিলাই যাবে, টেনশনের কারণ নাই। তো যাই হোক, একটু চেপে চেপে শাকগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 10 মিনিট পর ফিরে আসছি। এ পর্যায়ে কিন্তু চুলোর জালটা স্বাভাবিক রেখেছি। অফ ক্যামেরায় আর একবার একটু দেখে নিয়েছিলাম, কিন্তু নাড়তে পারিনি। তো যাই হোক, এখন ভালোভাবে শাকগুলোকে একটু উল্টাই দিচ্ছি। তো নাড়াচাড়া হয়ে গেলে এগুলোকে রান্না করে নিব তো আরও 10 মিনিটের জন্য। তো আমি অফ ক্যামেরায় কিন্তু আরও একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো মাশাআল্লাহ আমার লবণ ঝাল সব একদম ঠিকঠাক ছিল। আমার কিন্তু শাক ভাজিটা একেবারে রেডি। তো এর থেকে আর বেশি মানে ভাজা করব না, যা ভাজা হওয়ার ওটা হয়েই গেছে। এখন এটাকে আমি নামিয়ে ফেলছি। তো এই তো নামানোর পরে লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কাঁঠালের বিচি শেষ হওয়ার আগে একবার হলেও ট্রাই করে দেখবেন কত বেশি টেস্টফুল এই কাঁঠালের বিচি দিয়ে মিষ্টি কুমড়া, অনেক ভালো লাগে খেতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন ব্লগে। আজকের মতো এখানেই শেষ করব।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।